চিন্ময়কে ইসকনের সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি, চারুদাস বললেন। চিন্ময় কৃষ্ণ চিন্ময় ইস্যুতে ইসকনের সংবাদ সম্মেলন। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিষয়ে নিজেদের অবস্থা তুলে ধরে সংবাদ সম্মেলন করেছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন। সেখানে বলা হয়েছে, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে চিন্ময় দাস ইসকন থেকে বহিষ্কৃত। তার বক্তব্য ও কর্মকাণ্ডের দায় ইসকন নেবে না। রাজধানীর স্বামীবাগ আশ্রমে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন ইসকনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। এই সময় ভারতের মন্তব্য অস্পষ্ট না থাকায় দাবিও করেন সংগঠনটি। চারুচন্দ্র ব্রহ্মচারী বলেন, আমরা সবাই পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগে চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবী সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। তিনি বলেন, গত চারে অক্টোবর অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাস ইসকন বাংলাদেশ মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়বদ্ধ নয়। ইসকন নিয়ে যে পদক্ষেপ নিলেন সরকার। চট্টগ্রাম আইনজীবী হত্যা ও সংগঠনের ঘটনা নিয়ে সরকার কঠোর অবস্থান নিয়েছে বলে হাইকোর্টকে জানিয়েছেন রাষ্ট্রপক্ষ। বৃহস্পতিবার বিচারপতি ফারহাত মাহমুদ ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চে এ তথ্য জানানো হয়। রাষ্ট্রপতি জানিয়েছেন, বিষয়টি এখন সরকারের টপ প্রায়োরিটি। এরই মধ্যে এই ঘটনা তিনটি মামলা হয়েছে, তেত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে, ছয় জনকে শনাক্ত করা হয়েছে।